আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো এক নীরব এবং গভীর বাস্তবতা নিয়ে। মোবাইল ফোন যা আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে, কিন্তু বিশ্বাস করো, মা এবং সন্তানদের মধ্যে আস্তে আস্তে করে ডিস্টেন্স তৈরি করে দিয়েছে। একটা সময় ছিল মা এবং সন্তানদের মধ্যে সময় কাটতো গল্প করে, গজল শুনিয়ে, গান শুনিয়ে মা তার সন্তানকে আদর করত। কিন্তু আজ সেই মায়ের হাতে স্মার্টফোন, তিনি ব্যস্ত এই বিনোদনের জগতে, ফেসবুক, ইউটিউব, আর স্ক্রল করতে থাকে সেই ফেসবুকের রিলসে। একই ঘর, কিন্তু পাশের কামরাতে বসে সন্তানের হাতেও একটা মোবাইল, সে কার্টুন দেখতে ব্যস্ত আছে কিংবা টেলিভিশনে টিভি দেখতে ব্যস্ত আছে। ফোনের পর্দায় মগ্ন মায়ের চোখ কিন্তু আর সন্তানের চোখে পড়ে না। সন্তান সেই ভালোবাসার দৃষ্টিকে খুঁজে বেড়ায়, কিন্তু মায়ের মন থাকে মোবাইলের সেই নোটিফিকেশানে। মনোবিজ্ঞানীরা বলেন যে শিশুর যে মানসিক বিকাশের যে মূল চাবিকাঠি হলো মায়ের মনোযোগ দৃষ্টি। কিন্তু মা, আজকে মা তো মোবাইল নিয়ে ব্যস্ত, রিলসে ব্যস্ত, আর মায়ের এই ব্যস্ততায় সন্তান হারিয়ে ফেলে মায়ের ভালোবাসা, আদর আর যত্ন। বিশ্বাস করো, সময় এখনো আছে আপনার হাতে। দিনের কয়েকটা ঘন্টা আপনার ওই গুরুত্বপূর্ণ মোবাইলটা আপনার পাশে রেখে আপনার সন্তানকে দেন, তার সাথে সময় কাটাও, তার সঙ্গে গল্প করো, তার চোখে চোখ রেখে কথা বলো, তাকে আদর করো, তাকে সময় দাও। একটা শিশু তার মায়ের মুখের দিকে তাকিয়েই সারা বিশ্বকে চিনতে শেখে, কিন্তু আর সেই মায়ের মুখ থাকে মোবাইলের পর্দায়। তাহলে সেই শিশু আর দুনিয়া চিনবে না, সেই শিশু শিখবে একাকিত্ব। চলো আজ থেকে শুরু করি নতুন করে। মোবাইল নয়, সম্পর্কই হবে আমাদের প্রধান অগ্রাধিকার। Thank you so much.